Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে WBSSC Group C Group D Math Reasoning Practice ক্লাসের 6 নম্বর ক্লাস, যে ক্লাসটা তোমাদের প্রত্যেক সোম থেকে শুক্র সন্ধে 8:30টার সময় Knowledge Account ইউটিউব চ্যানেলে হয়। এখন তোমাদের পুরোপুরি Group C Group D related practice class চলছে। তো চলো, সবার কাছে সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু বলবে, আর সেশনটা একটু সবার সাথে শেয়ার করে দাও। সাউন্ডটা সবার কাছে ক্লিয়ার আসছে কিনা একটু বলো। Very good evening Santu, Suparna. আচ্ছা, স্যার মনে হয় আমাকে পাঠিয়েছেন, আমার লক্ষ্য করা হয়নি, আমি চেক করে নেব, ঠিক আছে। Very good evening, very good evening. চলো স্যার শুরু করি। আজকে আমরা ম্যাথ এবং জিআই যেমন প্রত্যেক দিন করি সেভাবেই করব। ফার্স্ট কোয়েশ্চেন একটু দেখে নাও তোমাদের কি বলছে। বলছে দুটি সংখ্যার অনুপাত 3:5, তাদের গসাগু হচ্ছে 12, সংখ্যা দুটির গুণফল কত? চলে যাচ্ছে কৌশিক, তোমরা কেমন আছো বলো? Very good evening, very good evening. Class শুরু হয়ে গেছে। 1800 বলছো গুণফল। তুমি যদি ভালো করে লক্ষ্য করে দেখো যে গসাগু বলেছে মানে তুমি সংখ্যা দুটো কত পাবে? একটা পাবে 3 গুণ 12 মানে 3 12 36, আর একটা পাবে 5 গুণ 12 মানে 5 12 60। তাহলে তুমি যখন দুটো সংখ্যা পেয়ে গেছো, তাহলে তোমাকে বলেছে সংখ্যা দুটোর গুণফল কত, তাহলে 36 ইন্টু এটা তোমাকে বের করতে, 6 36-এ 216, তুমি উত্তর পেয়ে যাচ্ছ কত? 2160। অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট আনসার। 180 কেন স্যার? অনুপাত বলেছে না, 36 আর 60, 2160 হবে একদম। অপশান ডি যারা বলছো একদম ঠিক। নেক্সট কোয়েশ্চেন কি বলছে দেখো, বলছে এ is to B হচ্ছে 4:3, বি is to C হচ্ছে 3:5, সি is to D হচ্ছে 10:9। তাহলে A is to B is to C is to D এর মান কত বলো?
অবশ্যই এক একটা বলে দেবো, দুয়েরটা করে নাও, আমি এক একটা আবার রিপিট করে দিচ্ছি। এখানে বলছো সি, নলেজ বস সুপর্ণ মাধব, চলো দেখা যাক। তাহলে স্যার আমাকে বলেছে A is to B is to C is to D. Sir A is to B তোমাকে কত দিয়েছে? 4:3, B is to C কত দিয়েছে? 3:5, এবং সি is to D দিয়েছে 10:9। ওকে, তাহলে তুমি এখানে লাস্ট ডিজিট যেটা আছে তার পরের গ্যাপগুলোতে ফিল করে দাও। তাহলে এখানে এর আগের ডিজিট সেম ডিজিট তুমি পেয়ে গেলে। কি পাচ্ছ স্যার? 120, 90, এখানে পাচ্ছ হচ্ছে 15, 150, 15, 135। স্যার 15 দিয়ে সবাইকে যাবে। 8 15 120, 6 15 90, 15 10 150, 9 15 100। 8:6:10:9। যারা অপশান সি বলছো একদম ঠিকঠাক বলছো, ভেরি গুড, একদম একদম তাড়াহুড়োর কোনো দরকার নেই, সবাই ধীরে সুস্থে করো, ঠিক আছে, তো স্টেডি করো, তাহলে দেখবে তোমার অঙ্ক ঠিকঠাক এগোবে, কোনো ব্যাপার না। দেখো group C group D exam এখনও কিছু বলেনি, তবে ফেব্রুয়ারির শেষের দিকে অথবা মার্চের প্রথমের দিকে হতে পারে। আর কোশ্চেন কোয়ালিটি দেখো, চাইলে তো আমি কোশ্চেন কোয়ালিটি অবশ্যই বাড়িয়ে দিতে পারি, কিন্তু আমাকে মনে রাখতে হবে যে আমি কোন এক্সামের জন্য ক্লাস করছি, ঠিক আছে স্যার। তো যেহেতু আমরা গ্রুপ সি গ্রুপ ডির জন্য ক্লাস করছি, তাহলে সেখানে যে ধরনের প্রশ্ন আসে বা আসতে পারে, যে টাইপ যে স্ট্যান্ডার্ড, সেই স্ট্যান্ডার্ডটাই আমরা ফলো করব। দেখো WBCS মার্চের শেষের দিকে হতে পারে, এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে হলে ভালো, না হলে কিন্তু আর ভোটের আগে হওয়া সম্ভব নয়। এক একটা যারা পারোনি তাদেরকে বলি, তোমাদের এখানে অনুপাত দিয়ে দিয়েছে, গসাগু দিয়ে দিয়েছে, তাহলে কি হচ্ছে সংখ্যাগুলোর গুণফল বের করতে বলেছে, তাহলে তোমাকে আগে সংখ্যা দুটো বের করতে হবে। 3 12 36 একটা, 5 12 60 একটা, 36কে 60 দিয়ে গুণ করে দাও, তুমি কারেক্ট আনসার তোমার পেয়ে যাবে। ওকে, ক্লিয়ার?
হ্যাঁ, এবার ব্যাপার হচ্ছে কেপিতে অনেকগুলো জিওমেট্রি থেকে কোয়েশ্চেন এসে গেছে, তবে কেপিতে কিন্তু কখনোই জিওমেট্রি আসবে না এই কথাটা বলা ছিল না। আমরা কিন্তু কেপিতে বেশ কিছু করেছি। এবার দেখো, টাফ কোয়েশ্চেন হবে না, এটা আমি তোমাকে মানে একদম গ্যারেন্টি সহকারে বলতে পারি। কোয়েশ্চেনের স্ট্যান্ডার্ড কোন লেভেলে বস এক্সাম হচ্ছে সেটা দেখতে হবে, ঠিক আছে? চল, সরল সুদের হারে কোনো মূলধন বছরে সুদে আসলে 500, আচ্ছা এটা কত, এটা 3 বছরে করে নাও। 3 বছরে 500 টাকা এবং 5 বছরে 540 টাকা হলে বার্ষিক সুদের হার কত বলো? পরীক্ষাটা স্যার ওই ফেব্রুয়ারির শেষ অথবা মার্চের শুরু, বলো। দেখা যাক, তোমরা বি বলছো। দেখো 3 বছরে 500 টাকা আর 5 বছরে 540, তাহলে তুমি 2 বছরে এক্সট্রা ইন্টারেস্ট পাচ্ছ কত? 540 মাইনাস 500, 40 টাকা ইন্টারেস্ট পাচ্ছ। তাহলে এক বছরের ইন্টারেস্ট কত? 40/2, 20 টাকা। ভালো করে বল, এক বছরে তুমি ইন্টারেস্ট পাচ্ছ 20 টাকা, কত টাকার রেসপেক্টে পাচ্ছ? আচ্ছা 3 বছরে তাহলে ইন্টারেস্ট কত পাবে? 3 20 60 টাকা। সুদের হার আর বের করতে বলেছে, তাহলে 100 ইন্টু I, I মানে হচ্ছে তোমার কত? 60 বাই পি কত? পি হচ্ছে তোমার 500 ইন্টু টি হচ্ছে 3 বছর, শূন্য কেটে গেল, ZI by PT, তাই তো? ওহো, সুদে আসলে তো দেখেছো, আমিও 500 কেন হবে, 440 হবে তো না? 440, শূন্য শূন্য কেটে গেল, 4 11 44, 4 15 60, 3 5 15, 50/11% একদম। যারা বলছো 50/11%, হ্যাঁ আমি একদম ওই জায়গাটা খেয়াল করিনি, 500ই করে দিয়েছি, ঠিক আছে, 50/11% একদম একদম ভেরি গুড, ক্লিয়ার।
চলো নেক্সট কোয়েশ্চেন, যদি 453372* সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হয় তাহলে তারকা মানে এই স্থানে কোন অঙ্ক বসবে বলো? প্রত্যেকেই বলছো 8, তাই তো? দেখা যাক, চলো তাহলে দেখা যাক। দেখো 4 5 3 3 7 x 2 লিখি আমরা। 11 দ্বারা বিভাজ্য মানে অল্টারনেট ডিজিটের যোগফল, 4 আর 3 7, 7 7 14 আর 2 16, এটা একটা, 5 আর 3 8 প্লাস 1। তাহলে এদের বিয়োগফলটা আমাকে শূন্য হতে হবে। যদি এদের বিয়োগফল শূন্য হয় তাহলে অবভিয়াসলি এক্স এর মান কত হবে? 8। তাহলে তোমার কারেক্ট আনসার হচ্ছে অপশান এ, 8 হচ্ছে তোমার কারেক্ট আনসার। ক্লিয়ার? যারা বলছো 8 একদম ঠিক আছে, 6 কিন্তু কারেক্ট আনসার নয় বাবু। ওকে, নেক্সট, 1 মিনিট 48 সেকেন্ড 1 ঘন্টার কত শতাংশ? 1 মিনিট 48 সেকেন্ড 1 ঘন্টার কত শতাংশ বলো কি হবে? দেখো ধর 1 মিনিট মানে 60 সেকেন্ড, আরো 48 সেকেন্ড, 3% বলছো, বেশ, সেটা হচ্ছে 108 সেকেন্ড। তাহলে 108 1 ঘন্টা মানে 3600 ইন্টু 100%, কেটে দাও, 3 36 100, 3% হচ্ছে তোমার কারেক্ট আনসার, অপশান সি হচ্ছে তোমার কারেক্ট আনসার, তাই তো? ক্লিয়ার? একদম ভেরি গুড, প্রত্যেকে একদম সঠিক উত্তর বলেছো, খুব ভালো। চল নেক্সট, কয়লার দাম 20% বৃদ্ধি পাওয়ায় কোনো পরিবারের খরচ অপরিবর্তিত রাখতে হলে ব্যবহার শতকরা কত কমাতে? কয়লার দাম বেড়ে গেছে কত? 20%। এবার তুমি চাইছো যে খরচ অপরিবর্তিত রাখতে হলে ব্যবহার শতকরা কত কমাতে হবে? ডি বলছো অনেকে, তাই তো? দেখা যাক, দেখো কতটা কয়লার দাম বেড়েছে? 20%। তাহলে দামটা বেড়ে এখন কত হয়েছে? আগে যদি 100 টাকা থাকে, এখন আরো 20 টাকা বেড়েছে, ইন্টু 100%। তাহলে এইটা টোটাল কমাতে, ওকে, তাহলে 20 বাই 120 ইন্টু 100%, 6 20 120, 2 দিয়ে 3, 2 দিয়ে 50, 16.23%। অপশান ডি হচ্ছে কারেক্ট, 16.23%, অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট, তাই তো? ক্লিয়ার? বোঝা গেল? বিক্রয় মূল্যের ওপর 15% ক্ষতি হলে ক্রয় মূল্যের ওপর ক্ষতির হার কত? বিক্রয় মূল্যের ওপর 15% ক্ষতি হচ্ছে যদি হয়, তাহলে ক্রয় মূল্যের ওপর ক্ষতির হার কত বলো দেখি। 7-এর বি বলছে সানু, তুমি বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, তার উপর 15% ক্ষতি হয়েছে, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে কত? 100 প্লাস 15, 115 টাকা। তাহলে ক্রয় মূল্যের ওপর ক্ষতি কত? দেখো 15 টাকা লস, কত টাকার ওপর? 115 টাকার ওপর, ইন্টু 100, 5 দিয়ে 3, 5 দিয়ে 23, তাহলে 300 বাই 23%। এবার যদি তুমি ভাঙো, 23 একে 23, 70, 3 23 13, 13.1 23%, 13.1 23%। অপশান এ হচ্ছে কারেক্ট, একদম ঠিকঠাক বলছো, 13.1 23%, অপশান এ হচ্ছে কারেক্ট। খুব ভালো, ক্লিয়ার? সিম্পলিফিকেশন একটা করতে বলেছে যে স্যার 3034 মাইনাস 1002 বিয়োগ 20.04 এর মান কত বল, কি হবে? সিম্পলিফিকেশনটার উত্তর কি হবে একটু বলো ফটাফট করে।
বি বলছো, ডি বলছো, চলো স্যার দেখা যাক। আমরা যদি এই পোর্শনটা দেখি, 1002 বাই 20.0, দশমিক উঠলে স্যার 100, এটা কাটাকুটি করলে 2, কাটাকুটি করলে 3034 বিয়োগ 5 মানে 2984, তাই তো হচ্ছে 2984। এখানে অপশানটা না ভুল দিয়েছে, বুঝতে পেরেছো? এটা 2984 হবে, 2983 হয়ে গেছে। অপশান বি 2984 হবে, ঠিক আছে, 2984। একটা দুটো অপশান এদিক ওদিক, দেখো আমি চেক করিয়ে দিয়েছি। 49 স্যার কেন? ওকে, একদম যারা 2984 বলছো একদম ঠিকঠাক আছো। ওকে, ঠিক আছে, कोई बात নেই। দেখো তোমাদের পরের কোশ্চেনে যাওয়ার আগে কিছু ইনফরমেশন একটু দিয়ে দিই। আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপ তোমরা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই অ্যাপের মধ্যে তোমরা কি পাবে, বিভিন্ন ফ্রি কোর্সেস পাবে, পেড কোর্সেস পাবে, ইম্পর্টেন্ট নোটস পাবে, job alerts, test series, mini test, free notes, মানে সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। এবং আমাদের Knowledge Account টেলিগ্রাম চ্যানেল, এটা তোমরা প্রত্যেকে জয়েন হয়ে থাকো। এখানে যদি জয়েন হয়ে থাকো, এখানে তোমরা ইউটিউব ক্লাসগুলো, শিডিউল সম্পর্কে, জব নোটিফিকেশান সম্পর্কে সমস্ত কিছু কিন্তু জানতে পারবে। ওকে, না স্যার 3029 হবে না। ওকে, আমি একটু দেখে নিই তোমাদের যে ব্যাচগুলো আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপে চলছে, group C group D combo batch এবং group C group D practice batch চলছে। এই ব্যাচ সম্পর্কে ডিটেলসে জানতে এই নাম্বারে 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নাও। এই ব্যাচ সম্পর্কে, ব্যাচ নিতে, ব্যাচের ডিটেলস সম্পর্কে জানতে সমস্ত কিছু ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। আমাদের WBP SI main descriptive practice batch কিন্তু তোমাদের চলছে, যেখানে তোমরা কিন্তু সমস্ত ক্লাসের পিডিএফ নোটস পাচ্ছ। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে নাও ডিটেলস জানার জন্য যে কি রয়েছে ব্যাচে। আপার প্রাইমারি টেট ব্যাচ তোমাদের চলছে, 9593430522 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে নিয়ে তোমরা কিন্তু এটা করতে পারবে।
ডিটেলস সম্পর্কে পুরো জেনে নিতে পারবে। আমাদের যে সমস্ত ব্যাচ Knowledge Account অফিসিয়াল অ্যাপে চলছে, 31শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারির মধ্যে যদি কোনো ব্যাচ নাও তাহলে তোমরা কিন্তু 15% অফ পেয়ে যাবে NY26 এই কুপন কোডটা ইউজ করে, ঠিক আছে? NY26 coupon code use করে তোমরা কিন্তু পেয়ে যাবে সমস্ত ব্যাচের ওপর ডিসকাউন্ট, ঠিক আছে? 15% ডিসকাউন্ট। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে ডিটেলস সম্পর্কে জেনে নাও। ওকে, চলো স্যার আমরা তাহলে এবার নেক্সট কোয়েশ্চেনে। 72.5 থেকে কত বিয়োগ করলে 18.76 পাওয়া যায় বলো? অবশ্যই অবশ্যই আমি চেক করে নেব। ডি বলছো। 72 দশমিক এত থেকে কত বিয়োগ করলে, স্যার এত থেকে বিয়োগ করতে হয় মানে অবশ্যই সেই সংখ্যাটা এর থেকে কম হবে, তাহলে এই দুটো অপশান একদমই হবে। এবার বাকি কথা, 72.5।